Hello viewers, welcome back to my channel Unun Ghor BD. আজকে রান্না করছি চিংড়ি মাছের অসাধারণ একটি রেসিপি, চিংড়ি মাছের মালাইকারি। মালাইকারি তৈরি করার জন্য প্রথমে প্যানে তেল গরম করে আগে থেকে নুন হলুদ মাখানো চিংড়ি মাছ হালকা করে ভেজে নেব। মাছ কিছুক্ষণ তেলে ভেজে এবার একটি পাত্রে তুলে নিব। এবং মাছ ভাজা তেলে দিচ্ছি 2টা তেজপাতা, 1 চামচ আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। আরও দিচ্ছি 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়া, তার সম পরিমাণে মরিচের গুঁড়া। আপনারা চাইলে মরিচের গুঁড়া নাও ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ নেড়ে এবার দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলার উপর তেল উঠে গেলে বুঝতে পারবো মশলা কষানো হয়ে গেছে। এবার হালকা ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দিচ্ছি 1 কাপ নারিকেলের দুধ এবং কয়েকটা গোটা কাঁচামরিচ। আরও দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া।
এবং দিচ্ছি 2 চামচ খাঁটি গাওয়া ঘি। আমুলের অবশ্যই দিবেন, যদি না থাকে হাতের কাছে অবশ্যই অন্যটা দিলেও চলবে, কিন্তু এটার ফ্লেভারটা অন্যরকম আসবে। এখন কিছুক্ষণ হালকা আঁচে ঢেকে রাখলেই তৈরি হয়ে যাবে চিংড়ি মাছের অসাধারণ স্বাদের মালাইকারি। এরকম রেসিপি আপনারা যদি আরও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।